আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে খুব খুশি লাগতেছে এই জন্যই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী, বাংলাদেশের বর্তমানের প্রধান উপদেষ্টা, উনি একটা নতুন আইন করে গিয়েছেন। সেটি হচ্ছে এখন থেকে জমির জন্য, যারা জমি কিনবে তাদের জন্য আর মিউটেশন লাগবে না, মানে জমির মিউটেশন করতে হবে না, দলিল অনুযায়ী অটোমেটিকলি মিউটেশন হয়ে যাবে। মিউটেশনটা হচ্ছে দলিল করার পরে আমরা যে কারিজ করে থাকি, সেই কারিজটা এখন থেকে আর লাগবে না। যদিও 1170 টাকা কারিজের জন্য সরকারি নির্ধারিত ফি, কিন্তু বাংলাদেশে যারা ব্রোকার, দালাল চক্রের সাথে যারা জড়িত, তারা ছাড়া এই মিউটেশনটা 1170 টাকা কেউ করতে পারে না। সর্বনিম্ন 10,000 টাকা, সর্বোচ্চ মানুষ 15,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত খরচ করে থাকে। কিন্তু ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস যে নিয়মটা করে গেছেন, অনেকগুলো নিয়ম করে গেছেন, এর মধ্যে আমি খুবই রেসপেক্ট করি সেই নিয়মটার জন্য যে এখন থেকে জমির কি আর রেজিস্ট্রেশন করার পরে মিউটেশন লাগবে না। সো গাইস, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিন। যত বেশি মানুষ জানবে যে মিউটেশন লাগবে না, কারিজ লাগবে না, মানুষ তত বেশি উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।